দেশি হাঁস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, কাঁচা বাজার ইত্যাদি। সিকুজতে গেছি, এগুলো কি না আইনা পারা যায়? বাংলাদেশের দ্বিতীয় গুলিস্তান সৌদি আরবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রওনা দিলাম সিকু মার্কেটে। আমরা তিনজনে একসাথে খাই, তিনজনে বাজার করবো। তো রোমের পাশে একটা ড্রাইভার ছিল, যে ড্রাইভারটা দিয়ে সব সময় যায়, ওনারে তো সব সময় পাই না। তো এই বিদায় আজকে রাস্তার পাশে দাঁড়িয়ে ট্যাক্সি একটা নিলাম। ট্যাক্সি নিয়ে তারপর রওনা দিলাম আমি আর আমার সাথে নেপালি একজন, কারণ তিনজনের জন্য বাজার করতে হইব। সিকুতে যাবো, সৌদি আরব দাম্মাম সিকুতে যাবো, যাইয়া তিনজনের জন্য কাঁচা বাজার নিয়ে আসমু এক মাসের জন্য, আইনা ফ্রিজে রাইখা খাইতে হইব। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রবাসীর, যারা বিশেষ করে প্রবাস কান্ট্রিতে থাকে, সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন এরকম দেশগুলোতে থাকে, সব বিশেষ বাইরের কান্ট্রিতে যারা থাকে পরদেশি, তারা সবাই এভাবে দিন কাটে। তারা এক মাসের জন্য কেউ বা আবার ভালো প্লেস হইলে, ভালো জায়গা হইলে দৈনিক এটা দৈনিক খেতে পারে। তো আমরা যেহেতু দূরে, সবসময় বাজার করা সম্ভব না, তাই আজকে রওনা দিলাম মাস শেষে, মাসে একবার কাঁচা বাজার নিয়ে আসি ইত্যাদি, মুরগি, টমেটো, মাছ ইত্যাদি, আলু যাবতীয় যা কিছু দরকার এগুলা। তো আজকে রওনা দিলাম সিকুর উদ্দেশ্যে, তিনজনের জন্য বাজার করবো, এক মাসের এক মাসের বাজার করে নিয়ে আসবো। এভাবে আমাদের দিনগুলা কাটতেছে। দেখা যাইতেছে বাইরের দৃশ্য দেখে ইচ্ছা মনে চাইতেছে যে বাইরে যেয়ে এদিক সেদিকে একটু ঘোরাফেরা করি, তাহলে মনটা ভালো থাক, ভালো লাগবো বা ভালো থাকবো, বা বন্ধু বান্ধব ইত্যাদি সবাই অনেক মিস করতেছে, কিন্তু কেউ নাই এই প্রবাসে, সবাই সবার মতো একা চলতেছে। কে কিভাবে চলে কেউ কারোর পিছে নাই, যে যার মতো করে চলতেছে, ডিউটিতে যাইতেছে, আইতেছে, ঘুমাইতেছে, খানা খাইতেছে। প্রত্যেকটা প্রবাসীর এভাবে দিন কাটতেছে। তো সিকুর কাছাকাছি আসা পড়ছি, মাগরিবের আজানও দিয়ে ফেলছে। একটু পরে আমরা সিকুর কাছে যে পৌঁছা যাবো, এমন কিছুই করার নাই, কারণ সৌদি আরবে যারা থাকে বা বিভিন্ন কান্ট্রিতে যারা থাকে পরদেশের মানুষ সবাই দিনগুলো এভাবেই কাটে। ডিউটি করে আইসা যেদিকে যাও ডিউটি করে আইসা যাইতে হইব, কারণ ছুটি যে ছুটি মাঝে মধ্যে কেউ শুক্রবার ছুটি থাকে বা কেউ থাকে না। তো সিকুর কাছে আইসা পড়লাম, এটা হলো সিকুর মসজিদ। এই মসজিদটা দেখে আমার খুবই ভালো লাগলো, অনেক বড় একটা মসজিদ সিকুর ভিতরে। তো আইসা এদিকে কাঁচা বাজার আসলাম, কাঁচা বাজারে যা যা কিছু দরকার এগুলো নিলাম, মাছ, টমেটো, আলু, পেঁয়াজ ইত্যাদি, রসুন, কাঁচা বাজারে যা কিছু দরকার সব কিছু নিলাম। নিয়ে আসে এদিকে ফল ফ্রুট, কলা টলা যার যেটা ভালো লাগছে ওইটা নিছে। নিয়ে আসে আবার গেলাম অন্য পাশে, ওই পাশে যাই দেখলাম মুরগি, মুরগির বাজার। দেখেন দেশি হাঁস, দেশি মুরগি। আমি প্রথমে দেখে মনে করছি গুলিস্তান, কিন্তু গুলিস্তান না। দেখেন দেশি হাঁস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, যার যেটা ভালো লাগতেছে, যার যেটা পছন্দ হইতেছে ওইটাই নিতেছে। এভাবে সব কিছু নিয়ে তারপরে আবার পার্কিংয়ে চলে আসলাম, লেট হয়ে যাবো, আবার সকালে গাড়ি দিয়া ডিউটিতে আছে।